অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে ইংরাজির কোন অক্ষরটা একবারও ইউজ করা হয় না? সঠিক উত্তর এ অক্ষরটা। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় কেঁচো পাওয়া যায়? অস্ট্রেলিয়া দেশে সবথেকে বড় কেঁচো পাওয়া যায়। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা ধাঁধা, ভগবানকে ফুলের হার দেয়া হলে চোরকে কোন হার দেয়া হয়? সঠিক উত্তর প্রহার। কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? সঠিক উত্তর বাম দিকের চোখ দিয়ে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সব থেকে বেশি অক্সিজেন আসে কোথা থেকে, স্থলভাগ নাকি জলভাগ থেকে? সঠিক উত্তর জলভাগ থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র আট বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন। পৃথিবীর সবথেকে বড় পিরামিড আছে কোন দেশে? পৃথিবীর সবথেকে বড় পিরামিড আছে মেক্সিকো দেশে। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি?
পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি। কোন দেশের মানুষেরা বাথরুমে সবথেকে বেশি মোবাইল ফোন ইউজ করে? জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি বাথরুমে ফোন ইউজ করে। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খাওয়া উচিত নয় কেন? এতে খাবারের পুষ্টিগুণ কমে যায়। অলিম্পিকের গোল্ড মেডেলে কতটা সোনা থাকে? অলিম্পিকের গোল্ড মেডেলে সোনা থাকে মাত্র ছ গ্রাম। কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে? অস্ট্রেলিয়া দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে। মানুষের হাতে তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি? সঠিক উত্তর the blue marble. কোন প্রাণী পুরো জীবনে তিন থেকে চার ফুটের বেশি হাঁটে না? সঠিক উত্তর রানী পিঁপড়ে। আচ্ছা বলুন তো, ভারতের কোন সম্রাট চিতাবাঘ পুষতেন? সঠিক উত্তর সম্রাট আকবর। কোন রঙের কাপড় পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ? কালো রঙের কাপড় পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ। মানুষের শরীরে সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? মানুষের শরীরে সবথেকে পাতলা চামড়া থাকে চোখের পাতায়। রাতের আকাশে যদি রামধনু দেখা যায় তাহলে সেটাকে কি বলে?
সেটাকে বলে মুনবো। লাল আলোতে নীল রঙের জিনিসকে কি রঙের দেখায়? সঠিক উত্তর কালো রঙের দেখায়। সব থেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? সব থেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল আমেরিকাতে। সাপের কামড়ে হাতি মরে না, এই কথাটি ঠিক নাকি ভুল? এই কথাটা ভুল। এমনকি এক একটা সাপের বিষ এতটা বিষাক্ত হয় যে তারা এক কামড়ে পাঁচটি হাতিকে মেরে ফেলার ক্ষমতা রাখে। আচ্ছা বলুন তো, কোন দুটি গ্যাস মিলে জল তৈরি হয়? হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস মিলে জল তৈরি হয়। ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। স্বাভাবিকভাবে মৃত্যু হতে একটা মানুষের কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের থেকেও বড় হয়? উট পাখির চোখ তার মস্তিষ্কের থেকেও বড় হয়। আচ্ছা বলুন তো, একটা মুরগি কতক্ষণ পর্যন্ত উড়তে পারে? সঠিক উত্তর দশ থেকে পনেরো সেকেন্ড। চক্ষুদানে আমাদের চোখের কোন অংশটা দান করা হয়? সঠিক উত্তর কর্নিয়া। আচ্ছা বলুন তো, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরো হাওড়া ব্রিজটা রং করতে কত লিটার রং লাগে?
প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো লিটার। পৃথিবীতে জল ছাড়া কোনো প্রাণী সবথেকে বেশি দিন বেঁচে থাকে? সঠিক উত্তর ক্যাঙ্গারু র্যাট। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? মনে করা হয় উড়িষ্যার পুরীতে পায়েসের আবিষ্কার হয়েছিল। আমাদের একটা কান ছোট আর একটা কান বড় হয় কেন? এর পিছনে কোনো রহস্য নেই, এটা আমাদের কানের স্বাভাবিক গঠন, কিন্তু আমরা মনে করি আমাদের দুটি কানের আকার এক। রবিবারে সরকারি ছুটি কত সাল থেকে চালু করা হয়? রবিবারে সরকারি ছুটি শুরু হয় আঠারোশো তেতাল্লিশ সাল থেকে। খবরের কাগজের ঠোঙাতে খাবার খাবেন না কেন? খবরের কাগজে যে ছাপার কালি ইউজ করা হয় তার থেকে ক্যান্সার হবার ঝুঁকি থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে বড় নদীর নাম কি? রাষ্ট্রপতির গাড়ির নাম্বার প্লেট থাকে না কেন? সুরক্ষার জন্য আগে থাকতো না, কিন্তু বর্তমানে থাকে।